গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তা আমি আর মা যাচ্ছি পুজো দিতে। তো গতকাল বান্ধবীর বাড়ি থেকে বেলপাতা নিয়ে চলে এসেছিলাম, ওকে ফোন করে দিয়েছিলাম, তো কাকিমুনি পেরে রেখেছিল। তো যখন আনতে যাই তখন শুধু বেলপাতা না, কাকিমুনি আমাকে একটা ফুলের চারা গাছও দিয়েছে। অনেকদিন ধরেই চাইছিলাম, তো যাই হোক কালকে পেয়ে গেলাম। তো আজ সকাল সকাল স্নান সেরে পুজোর সব জোগাড়যন্ত্রী করছিলাম, যেহেতু আজকে একাদশী ছিল তো পুজোর কাজটা আর আমাকে করতে হলো না, ঘরের পুজোটা মা নিজেই দিয়ে দিল। তারপর আর কি রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। তা আমি আর মা সেই মন্দিরেই যাচ্ছি যেটা বাড়ি থেকে একটু ডিস্টেন্সের মধ্যেই আছে। তো ওখানে মায়ের মন্দির, সাথে একটা শিবলিঙ্গও আছে, সবাই ওখানে যায়, আমরাও ওখানেই গেলাম। তো মন্দিরে খুব একটা ভিড় ছিল না, গিয়ে দেখি একজন দুজন দিচ্ছে আর আমরা দিয়ে আরও দুজন চলে এসেছিলো। তো যাই হোক, তারপর আস্তে ধীরে আমি জল ঢাললাম, মাও জল ঢেলেছে। তো আস্তে ধীরে পুজো টুজো দিয়ে তারপর সবাই অপেক্ষা করছিল মায়ের মন্দিরে পুজো দেবে বলে। তো যাই হোক, তারপর সবাই মিলে একসাথে মায়ের মন্দিরে পুজো টুজো দিয়ে অঞ্জলি দিয়ে বাড়ির পথে রওনা দিলাম। তো বাড়িতে আসার পথে দেখি অনেকগুলো কৃষ্ণচূড়ার গাছ রাস্তার ধারে ফুল ফুটে অনেক সুন্দর লাগছিল দেখতে। তা আমিও কিছু একটু ফুল বাড়ির জন্য নিয়ে চলে এসেছি। বাড়িতে এসেই মা প্রসাদ দিল, প্রসাদ খেয়ে আমি চা খেয়ে তারপরে আমি আমার উপোসটা ভেঙে নিলাম। তো যাই হোক, এই ছিল আমার ব্লগ। আজ আসি, বা বাই।